নাহিদ ইসলাম সাহেব একটা ফাউল করেছেন, এটা মানে প্রত্যাশিত ছিল না আমার কাছে, কারণ এই জন্য ছিল না, উনি করতেই পারতেন, কোনো সমস্যা নাই, বাট ওনার কাছে প্রত্যাশিত ছিল না এই কারণে যে উনি তো একটা গভর্নমেন্টের পার্টে, পার্ট অফ গভর্নমেন্ট উনি, তাই না? সরকার যেহেতু আছেন, সরকারের থেকে এই কথাগুলি এভাবে উনি বলবেন কেন, আমি আমার কাছে এটা ক্লিয়ার না। তবে এখানে একটা জিনিস আমার কাছে মানে এটা ওনার এই কথা থেকে একটা প্রশ্ন কিন্তু আমার মধ্যে নতুন করে জন্ম নিয়েছে, জন্ম নিয়েছে এই কারণে যে ওনারা আসলে কি ভাবছেন দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে, ওনারা কি ভাবছেন বিএনপির অবস্থানটা নিয়ে, অথবা বিএনপিকে ওনারা কিভাবে দেখছেন, অথবা দেশের আগামী নির্বাচনকে ওনারা কিভাবে দেখছেন, এই বিষয়গুলো কিন্তু প্রকাশিত হয়ে গেছে। এবং সেখান থেকেও কিন্তু আমাদের জন্য একটু সুবিধা হয়েছে যে এই কথাগুলি যখন উনি বলেছেন একদিক দিয়ে ভালো, আমরা জানতে পেরেছি যে কে ওয়ান ইলেভেন চেয়েছিল, অথবা কোন কোন পলিটিক্যাল পার্টি দেশের জন্য কি চেয়েছিল, কারা কারা দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে আর্মিদের সঙ্গে মিলে, এগুলোও কিন্তু আমরা কিছু কিছু জিনিস জানতে পারছি। এবং এই কিছু আমি আরও কয়েকদিন ওয়েট করবো দেখার জন্য। যেমন উনি একটা বড় অভিযোগ করেছেন যে রাজনৈতিক দলগুলো নাকি আর্মির সঙ্গে মিলে একটা ষড়যন্ত্র করছিলেন। এই অভিযোগটা আমি এই প্রথম শুনলাম আর কি, মানে এইভাবে গুরুত্বপূর্ণ জায়গা থেকে। এই ব্যাপারে রাজনৈতিক দলগুলোর মন্তব্যটা কি, অথবা আবার ওয়ান ইলেভেনের পায়তারা উনি দেখছেন, তো আমার কাছে তো মনে হচ্ছে এই সমস্ত কথাবার্তার মাধ্যমে ওয়ান ইলেভেনকে ইনভাইট তো নাহিদ ইসলামই করতে চাচ্ছে বলে আমার কাছে মনে হয়েছে। এটা আমার মানে মানে মূল্যায়ন আর কি। কাজেই এই বিষয়গুলো না হলে ভালো হতো, তারপরেও হবে যে এটা অবধারিত ছিল। কারণ যখন নির্বাচন যখন ঘনে আসবে, যতই নির্বাচন ঘনে আসবে ততই কিন্তু অনেকেরই মুখোশ ধীরে ধীরে খুলে যাবে, অনেকের দাঁত মুখের চেহারা আমরা দেখতে পাবো, এটাই স্বাভাবিক।